আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কোস্ট গার্ড একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 24 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা www.coastguard.gov.bd ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। এটার আবেদনের ওয়েবসাইট bcgtl.com.bd ওয়েবসাইটে আপনাদের আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে প্রথম পদের নাম হলো লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13তম, বেতন স্কেল 11,000 হতে 26,590, একজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে 2 নম্বর পদের নাম হলো সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 হতে 24,680, এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে 3 নম্বর পদের নাম হলো ইউডিএ কম্পিউটার অপারেটর, গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 হতে 24,680, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার মান সম্বন্ধিত জ্ঞান থাকতে হবে। তো এখানে 4 নম্বর পদের নাম হলো ধর্মীয় শিক্ষক, গ্রেড 14তম, 10,200 হতে 24,680, একজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। কোন স্বীকৃতি মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। এখানে 5 নম্বর পদের নাম হলো অটো মেকানিক, গ্রেড 14তম, স্থায়ী পদ। স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে। এখানে 6 নম্বর পদের নাম হলো ড্রাইভার, গ্রেড 15তম, বেতন স্কেল 9,700 হতে 23,490, 13 জন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। কোন স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। এখানে 7 নম্বর পদের নাম হলো ইলেকট্রিশিয়ান, গ্রেড 16তম, 9,300 হতে 22,490, একজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। কোন স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত থাকতে হবে। এখানে 8 নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16তম, বেতন স্কেল 9,300 হতে 22,490, একজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। কোন স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা রাখতে হবে। নম্বর পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড 20তম, 8,250 20,010, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ। কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন।
তো এখানে কিন্তু সকল পদে সকল জেলার প্রার্থীগণই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো এটার আবেদনের ওয়েবসাইট হলো bcdigital.com BD ওয়েবসাইটে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এটার আবেদনের শুরু তারিখ হলো 28/4/2025 সকাল 10টা থেকে এবং শেষ তারিখ হলো 18/5/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।